আসসালামু আলাইকুম। পাঠনের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব বন্দনা কবিতাটি, যেটার লেখক হলেন শাহ মুহাম্মদ সগীর। এটাকে একটু বড় করে নিই। হ্যাঁ, আমরা এই ভিডিওতে পুরো লাইন বাই লাইন পড়ব। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা শুরু করো। আমরা শুরু করি। প্রথম লাইন, প্রণামে প্রথমে প্রণাম করি এক করতার। এটা দ্বারা কবি কবি প্রথমে স্রষ্টার প্রতি প্রণাম জানাচ্ছেন, যিনি সমস্ত কিছুর স্রষ্টা এবং জীবনের মূল। তারপর যেই প্রভুর জীবদানে স্থপিলা সংসার, স্রষ্টার জীবনদানে সংসার প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ তার দয়া ছাড়া জীবন সম্ভব নয়। তার পরবর্তী লাইন, অর্থাৎ তৃতীয় লাইন, দ্বিতীয় প্রণাম করি মাও বাপ পাত্র। এখানে কবি মাতা পিতা ও পাত্রের প্রতি প্রণাম জানাচ্ছেন, যাদের কারণে তিনি জন্ম নিয়েছেন। তার পরবর্তী লাইন, যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়। অর্থাৎ এখানে বলতেছেন মা বাবার দয়ার কারণে তিনি পৃথিবীতে এসেছেন, যা তাদের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করে। তার পরবর্তী পঞ্চম লাইন দেখো কি বলছে, পিঁপড়ার ভয়ে মাওনা থুইলা মাটিতে। অর্থাৎ সন্তান তার সন্তান মা তার সন্তানের নিরাপত্তার জন্য পিঁপড়ার ভয়ে মাটিতে ফেলেনি। কুল দিয়া বুক দিয়া জগত জগতে বিদিত। মা তার কুল ও বুকের উষ্ণতাই সন্তানের পরিচিতি ও স্নেহ দিয়েছেন, এটা বোঝানো হয়েছে। তারপরে লাইন দেখো, সপ্তম নাম্বার লাইন, আকিস্য আকস্য আসিল দুর্বল সাবাল। কবি দুর্বল ও অসহায় শিশু অবস্থার কথা বলছেন, যে যেখানে তিনি নির্ভরশীল ছিলেন। তারপর তান দয়া হন্তে হইল এ ধর বিশাল। বাবা মায়ের দয়ায় তিনি এখন শক্তিশালী এবং স্বাবলম্বী হয়েছেন, এটা বোঝানো হয়েছে। তার পরবর্তী লাইন, না খাই খাওয়ায়ে পিতা না পড়ি পড়ায়। পিতা যখন কখনো নিজে খাবার দিয়ে দিকে মনোযোগ দেননি, সবসময় সন্তানের জন্য ত্যাগ করেছেন। এই লাইনটি দ্বারা এটা বোঝানো হয়েছে। তার পরবর্তী লাইনটা দেখো, দশ নাম্বার লাইন, কত দুঃখে একে একে বছর গাওয়ায়ে। বছরের পর বছর বাবার কষ্টের কথা উল্লেখ করছেন, যা তার অসীম ত্যাগের প্রতীক, অর্থাৎ বাবার অসীম ত্যাগের প্রতীক। তার পরবর্তী লাইন দেখো, পিতা নেহাই জিউ জীবন যৌবন। পিতার জীবন যৌবন কবির জন্য একটি মূল্যবান উপহার, যা তার ত্যাগের ফসল। তার পরবর্তী লাইন, কনে না শুধিব কান ধারার ধারা কাহন। এই লাইনটা বোঝানো হয়েছে বাবার সাহায্য ও সেবার অভাব ছাড়া তিনি কিভাবে জীবনযাপন করছেন তা বলতেছেন।
উস্তাদে প্রণাম কর পিতা হন্তে বার। এখানে কবি শিক্ষকের প্রতি প্রণাম জানাচ্ছেন, যাদের শিক্ষা ছাড়া জীবনে জীবন গঠন, যা যার শিক্ষা তার জীবন গঠনে গুরুত্বপূর্ণ। তার পরবর্তী লাইনে ধূসর জনম দিলা কিহ সে আখার। এখানে গুরু তার পুজো পুনর্জন্ম দিয়েছেন, অর্থাৎ নতুন দিশা ও শিক্ষা দিয়েছেন, এইটুক বোঝানো হয়েছে। তারপর দেখো, আখাপুরাবাসী আছো যত পৌরজন। এটি বোঝায় যে বিদ্যাবিদ ও গুরুজনদের জ্ঞানে কবি সমৃদ্ধ হয়েছেন, এই লাইনটি দ্বারা এটা বোঝানো হয়েছে। পরবর্তী লাইনটা দেখো কি বোঝানো হয়েছে, ষোলো নম্বর লাইন, ইষ্টমিত্র আদি যথ সভাসদগণ। কবি বন্ধুমহল সকল সহযোগীদের প্রতি প্রণাম জানাচ্ছেন যারা তার জীবনের সহায়ক। পরবর্তীতে দেখো, তান সভান পদে মুহু মুহার বহুল ভকতি। কবি কবি সকলের প্রতি তার ভক্তি এবং শ্রদ্ধার প্রকাশ করেছেন, তার জীবনে গুরুত্বপূর্ণ। তার পরবর্তী লাইনে দেখো, সপুটে প্রণাম মোহর মনোহর গতি। এই লাইন দ্বারা কবি বোঝাতে চেয়েছেন সব মহান স্রষ্টার উদ্দেশ্য কবিতার সকল আকাঙ্ক্ষা ও প্রার্থনার প্রার্থনা দিয়ে প্রণাম জানাচ্ছেন। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেও, আবারও বলছি ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। তার পরবর্তী লাইনটা দেখো, মুহাম্মদ সগীর হীন বহু পাপ ভার। কবি নিজের পাপ এবং দায়ের কথা উল্লেখ করছেন যা তার অন্তরে সৃষ্টি হয়ে সৃষ্টি করেছে। তার পরবর্তী অর্থাৎ শেষ লাইনটা দেখো, সভানক পদে দোয়া মাগো বারবার। সর্বশেষ কবি সকলের কাছে দোয়া করছেন যাতে তার পাপ দূর হয়, তিনি সঠিক পথে যাতে চলতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তোমাদের সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ডেসক্রিপশন বক্সে এর মূল ভাবটি আমি দিয়ে দেবো। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, যাতে করে তোমাদের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাতে পারো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।